উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের চতুর্থ সেমিস্টারের ইতিহাস পরীক্ষা নিয়ে চিন্তায় আছো? সিলেবাস কি পাহাড়ের মতো বড় মনে হচ্ছে? নমস্কার বন্ধুরা, উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের চতুর্থ সেমিস্টার পরীক্ষা কিন্তু আর খুব বেশি দূরে নেই। বিশেষ করে ইতিহাসের মতো বিষয় যদি এখন থেকে সঠিক পথে না এগো, তবে শেষ মুহূর্তে চাপের মুখে পড়তে হবে। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম বাছাই করা ফাইনাল সাজেশন। খাতা পেন নিয়ে তৈরি হয়ে যাও আর আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো, কারণ এই প্রশ্নগুলোর মধ্যে থেকেও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু বলে দেবো, যেগুলো শোনা তোমাদের একান্ত প্রয়োজন, কারণ এই প্রশ্নগুলো করলেই তোমরা পরীক্ষায় বাজিমাত করতে পারবে। আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। পরীক্ষায় বড় প্রশ্নে ফুল মার্কস পেতে হলে এই নটি প্রশ্ন তোমাদের ঠোঁটস্থ রাখতে হবে। এর মধ্যে প্রথম কয়েকটি প্রশ্ন কিন্তু প্রতি বছর কোনো না কোনোভাবে ঘুরিয়ে আসে। এক, অহিংস অসহযোগ আন্দোলনের উপর একটি নিবন্ধ লেখো। দুই, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার প্রেক্ষাপট এবং এর প্রথম পর্যায়ে অর্থাৎ নরমপন্থীর লক্ষ্যগুলি কী ছিল, অথবা আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত জাতীয় কংগ্রেসের নরমপন্থী অধ্যায়ের একটি সংক্ষিপ্ত মূল্যায়ন করো। তিন, অসহযোগ আন্দোলনের কারণ ও ভারতীয় রাজনীতিতে এর প্রভাব বিশ্লেষণ করো। চার, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ কেমন ছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই দেখে রাখা দরকার। পাঁচ, উনিশশো ছেচল্লিশ সালের নৌ বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয়, সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের অবদান আলোচনা করো। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখে রাখলে প্রশ্নটি। সাত, আলিগড় আন্দোলন ও স্যার সৈয়দ আহমেদ খানের অবদান সম্পর্কে যা জানো লেখো। আট, ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের অর্থনৈতিক প্রভাব কিরূপ ছিল? নয়, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের উনিশশো উনিশ খ্রিস্টাব্দের সমালোচনামূলক আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এখান থেকে আমি চারটে প্রশ্ন বললাম নটির মধ্যে, আশা করছি সেটি নোট করে নিয়েছ। চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। বন্ধুরা, চার নম্বরের প্রশ্নগুলো কিন্তু তোমাদের কনসেপ্ট ক্লিয়ার রাখার জন্য খুব জরুরি। বিশেষ করে আঠারোশো সাতান্নর বিদ্রোহ আর দেশভাগের অংশটা ভালো করে দেখো, এখান থেকে প্রশ্ন আসবেই। এখানেও যে প্রশ্নগুলো আছে তার মধ্যেও আমি গুরুত্বপূর্ণ অর্থাৎ সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো করে দেব, একটু নোট করে নেবে। এক, আঠেরোশো সাতান্নর বিদ্রোহের প্রধান কারণগুলি কী ছিল? এটি স্টার মার্ক কোয়েশ্চেন। দুই, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? ভারতের ইতিহাসে মাউন্ট ব্যাটেন পরিকল্পনার গুরুত্ব ব্যাখ্যা করো। এটিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখে রাখলে প্রশ্নটি। তিন, জাতীয়তাবাদী আন্দোলনে চরমপন্থী মতাদর্শের উদ্ভবের কারণগুলি লেখো। চার, ক্যাবিনেট মিশনের প্রস্তাবগুলি কী ছিল? পাঁচ, ভারতীয় সংবিধান রচনায় বি আর আম্বেদকরের ভূমিকা আলোচনা করো। ছয়, লখনৌ চুক্তির উনিশশো ষোলো খ্রিস্টাব্দের গুরুত্ব ও শর্তাবলী লেখো। সাত, স্বাধীন ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বর্ণনা করো। আট, টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র। গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। নয়, জালিয়ানওয়ালাবাগে তেরো এপ্রিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কি ঘটেছিল? এর তাৎপর্য বা গুরুত্ব লেখো। এটিও সমগুরুত্ব।
দশ, মহাবিদ্রোহের প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। দশ ও এগারোর মধ্যে এই দুটি প্রশ্নের মধ্যে এবার একটি প্রশ্ন তোমরা পাবেই পাবে। বারো, দেশভাগ ও দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিকরণ প্রক্রিয়ায় সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা লেখো। তেরো, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের ভাষা আন্দোলন কিভাবে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করেছিল। চোদ্দ, মরলে মিন্টো সংস্কার আইন সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্ন থেকে ষোলো নম্বর প্রশ্ন পর্যন্ত, অর্থাৎ তিনটি প্রশ্ন যদি তোমরা পড়ে রাখতে পারো ভালো করে, একটি প্রশ্ন তোমরা এখান থেকে পাবে। পনেরো, রাওলাট আইনের শর্তগুলি কি ছিল? এই আইনের বিরুদ্ধে ভারতীয়দের প্রাথমিক প্রতিক্রিয়া কি হয়েছিল? ষোলো, ক্রিপস মিশন কি? এই মিশন ব্যর্থতার কারণগুলি লেখো। সতেরো, টিকা লেখো সাইমন কমিশন অথবা সাইমন কমিশন কেন গঠন করা হয়েছিল, এর বিরুদ্ধে ভারতীয়দের প্রতিক্রিয়া কেমন ছিল। তিন নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এবার আসছি তিন নম্বরের প্রশ্নে। এগুলো ছোট মনে হলেও নম্বর তোলার জন্য সবথেকে কার্যকরী। ভিডিওটা একদম স্কিপ করবে না, কারণ এই প্রশ্নগুলোর মধ্যেই লুকিয়ে আছে ছোট প্রশ্নের উত্তর দেওয়ার টেকনিক। এক, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের তাৎক্ষণিক কারণ বা এনফিল্ড রাইফেলের ঘটনাটি সংক্ষেপে লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। দুই, আঠেরোশো সাতান্নর বিদ্রোহের রানী লক্ষ্মীবাই বা কুঁয়ার সিংয়ের ভূমিকা কী ছিল? তিন, আঠেরোশো সাতান্নর বিদ্রোহকে ভারতের স্বাধীনতার প্রথম সংগ্রাম, সামন্ত বিদ্রোহ বা জাতীয় বিদ্রোহে বলা কতটা যুক্তিযুক্ত? এই প্রশ্নটির গুরুত্বপূর্ণ দেখে রাখবে ভালো করে। চার, গান্ধীজির সত্যাগ্রহ দর্শনের মূল ভিত্তি বা আদর্শ কী ছিল? পাঁচ, উনিশশো বত্রিশ সালের পুনা চুক্তির ঐতিহাসিক গুরুত্ব কী ছিল? ছয়, মাউন্টব্যাটেন পরিকল্পনা বা ভারতভাগের মূল প্রস্তাবটি কী ছিল? এটিও বেশ গুরুত্বপূর্ণ। সাত, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব কী ছিল? আট, বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কীরূপ ছিল? নয়, ভারতীয় সংবিধানের খসড়া কমিটি এবং বি আর আম্বেদকরের ভূমিকা সংক্ষেপে লেখো। দশ, সংবিধানে বর্ণিত ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারসমূহ সংক্ষেপে আলোচনা করো। এগারো, টিকা লেখো স্বরাজ্য দল, গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। বারো, টিকা লেখো হোমরুল আন্দোলন। তেরো, সভা সমিতির যুগ বলতে কি বোঝো? চোদ্দ, পঞ্চশীল নীতি বলতে কি বোঝো? পনেরো, সিমলা বৈঠক গুরুত্বপূর্ণ কেন? ষোলো, দ্বিজাতি তত্ত্বের মূল ধারণা কি ছিল? এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। সতেরো, টিকা লেখো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, এটিও স্টার মার্ক করে রাখবে। আঠেরো, থিওডর ব্রেক কে ছিলেন? উনিশ, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে শিক্ষিত বুদ্ধিজীবী বাঙালি সমর্থন করেনি কেন? এই প্রশ্নটির উত্তর তার বিচারে এগিয়ে আছে, তাই এটিকেও করতে হবে তোমাদেরকে ভালো করে। কুড়ি, টিকা লেখো সুরাট বিচ্ছেদ। একুশ, টিকা লেখো অ্যান্টি সার্কুলার সোসাইটি। ব্যাস, কি বিশাল পাহাড় কমল তোমার থেকে। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে তৈরি করো, তবে চতুর্থ সেমিস্টার ইতিহাসে তোমাদের কেউ আটকাতে পারবে না। মনে রেখো, ইতিহাস শুধু মুখস্থ নয়, গল্পের মতো বুঝে পড়লে মনে রাখা সহজ। এই প্রশ্নগুলোর মধ্যে কোনোটির উত্তর যদি বুঝতে অসুবিধা হয়, তবে কমেন্টে জানাও, আমি পরের ভিডিওতে তা নিয়ে আলোচনা করব। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
আর তোমাদের সুবিধার্থের জন্য আমি প্রশ্ন উত্তর পিডিএফ দেওয়ার জন্য একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলে রেখেছি। সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সকলের দিন শুভ হোক, সকলের পরীক্ষা ভালো হোক, এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন বিষয় নিয়ে উপস্থিত হব।